নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে বাজারগুলিতে আলুর চাহিদা কী লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি চন্দ্রকোনা রোডে আজ নতুন জ্যোতি আলুর বীজের দাম কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় বাজারগুলিতে আলুর চাহিদা যথেষ্ট ভালো রয়েছে, এদিকে আলুর নিকাশিও যথেষ্ট দ্রুত গতিতে চলছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের কিছু কিছু ইউনিট রয়েছে, যে সমস্ত ইউনিটের আলুর কোয়ালিটি যথেষ্ট খারাপ, সে আলু কিন্তু কখনোই কলকাতামুখী বা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু গ্রহণ করবে না। সেই সমস্ত আলুর যদি ভিন রাজ্যে যদি রপ্তানি করা না হয়, সেক্ষেত্রে কিন্তু গভীর সমস্যার মধ্যে পড়বে ওই সমস্ত মোকামগুলির আলু। এই অবস্থায় বাঁকুড়া, মেদিনীপুর এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকার আলুর কোয়ালিটি যথেষ্ট খারাপ, যা কিনা ভিন রাজ্যে রপ্তানি করার জন্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ করছে। আর চন্দ্রকোনা রোডে নতুন পাঞ্জাবজাত জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে কে এফ হিসাবে উনিশশো টাকা থেকে দু হাজার টাকা। এছাড়াও জিএস ডবল এস টিএফ কোম্পানির জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে দু হাজার টাকা থেকে একুশশো টাকা। কলম্বো আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে পঁচিশশো টাকা থেকে আঠাশশো টাকার মধ্যে বিভিন্ন ভ্যারাইটিস কোম্পানির। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের দাম কী চলছে তা তুলে ধরছি। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো টাকা থেকে নশো পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঁচাত্তর টাকা থেকে বারোশো টাকা গড় কোয়ালিটি হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো দশ টাকা থেকে নশো তিরিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো টাকা গড় কোয়ালিটি। আজ সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো দশ টাকা থেকে নশো পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে বারোশো টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম চলছে এক হাজার টাকা পোখরাজ হিসাবে। এমতো অবস্থায় আজ বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকা। গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো চল্লিশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম চলছে তেরোশো টাকা থেকে তেরোশো দশ টাকার মধ্যে। এমতো অবস্থায় আজ দশঘরা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে তেরোশো টাকা। হুগলি জেলার কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা এবং সুপার কোয়ালিটি হিসাবে এক হাজার টাকা পর্যন্ত, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে বারোশো পঁচিশ টাকা থেকে তেরোশো টাকা। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, রেডি আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে তেরোশো টাকা। সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে তেরোশো টাকা। হুগলি জেলার আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো চল্লিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে গড় হিসাবে বারোশো টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানের পাশাপাশি উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো পঞ্চাশ টাকা, রেডির দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা। ধূপগুড়িতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা। জলপাইগুড়িতে জ্যোতি আলুর বন্ডের দাম বা সাদা আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো চল্লিশ টাকা থেকে নশো ষাট টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো টাকা। জলপাইগুড়িতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার চল্লিশ টাকা থেকে এক হাজার ষাট টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো টাকা। কোচবিহারের জ্যোতি আলুর বন্ডের দাম বা সাদা আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে এগারোশো পঁচাত্তর টাকা থেকে বারোশো টাকা এবং লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে কোচবিহারের বিভিন্ন স্থান জুড়ে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার ষাট টাকা এবং রেডির দাম লক্ষ্য করা আছে তেরোশো টাকা হিসাবে। এই মতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু হালকা কোয়ালিটির আলু থাকার কারণে সেই সমস্ত আলুর ভবিষ্যৎ বাইরের রাজ্যে যদি না যায় তাহলে অনিশ্চিত হয়ে পড়বে। তাই সরকারের কাছে কৃষক বা ব্যবসায়ীদের পক্ষ থেকে অবিলম্বে আবেদন, যদি বাইরের রাজ্যে আলু রপ্তানি করা হয় তাহলে ওই সমস্ত আলুর কিন্তু ভবিষ্যৎ ভালো হবে, নচেত আলু হিমঘরেই শেষ হয়ে যেতে পারে আগামী দিনে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।